গাইবী ভাবে আল্লাহ আপনাকে সম্পদ দান করবেন আপনি অল্প দিনের ভিতরে হালাল ভাবে কোটিপতি হতে পারবেন সম্পদশালী হতে পারবেন আল্লাহ তালা আপনার রিজিকের ভিতরে বরকত দান করবেন ওসমান আল্লা আল্লাহ তালহুকে যদি আল্লাহ তালা ধনী বানাতে পারেন আমাকে আপনাকে আল্লাহ কেন ধনী বানাতে পারবে না এজন অবশ্যই একিনের সাথে আল্লাহর প্রতি ভরসা রেখে এই চারটি জিনিস আপনার ঘরে রাখবেন এক নাম্বার হচ্ছে মা ও জমজম জমজমের পানি রাখবেন জমজমের পানির ভিতরে এতটা বরকত রয়েছে নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি কোনো নিয়ত করে জমজমের পানি পান করবে আল্লাহ তালার সাথে সাথে সেই নিয়তটাকে পূরণ করবেন আপনি অসুস্থ আছেন আপনি সুস্থতার নিয়ত করে জমজমের পানি পান করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এই জমজমের পানিটা এতটা পরকতময় পানি আপনি যা নবাক হয়ে যাবেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন কিন্তু তার সাক্ষুসাদর অর্থাৎ তাকে ওপেন হার্ট সার্জারি করেছিল তখন কিন্তু কা হাউজে কাউসারের পানি দিয়ে নয় এই জমজমের পানি দিয়ে তার ভিতরে সবকিছু পরিষ্কার করেছিলেন হজ জিবরু আল্লাহসাল্লাম এই জন্য জমজমের পানির অনেক মূল্য রয়েছে অনেক বরকত রয়েছে এই জমজমের পানি যদি আপনার ঘরে থাকে আপনি নিয়ত করে খাবেন আল্লাহ আমাকে সম্পদশালী বানান দেখবেন আল্লা আপনার ঘরের ভিতরে এমন বর্কত দান করবে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন এবং আল্লাহ তালা আপনার ঘরের ভিতরে রিজিকের বরকত দান করবেন সম্পদের বর্কত দান করবেন এজন্য আপনি এক নম্বর হচ্ছে জমজমের পানি আপনার ঘরে রাখবেন এবং আমি যখন ওমরা করতে গিয়েছিলাম গত বছর তখন আমি নিজে এটা উপলব্ধি করেছি যারা ওমরা করতে গিয়েছেন জমজমের পানি খেয়েছেন তারা জানেন এতটা কষ্ট হয় কাবা শরীফ তা করা এবং সাফা মারোয়া সাই করলে। অনেক কষ্ট হয় কিন্তু যখনই জমজমের পানিটা পান করা যায় সাথে সাথে কেমন যেন কোনো কষ্টই হয় না এমন মনে হয় এবং আপনি যে কষ্ট করেছেন সাফা মারোয়া সাই করেছেন এবং কাবাসরিফ তা অফ করতেছেন মোটামুটি রোদের ভিতরে অনেক সময় দিনের বেলা অনেকে তাও করে এবং বিশেষ করে এই হজরে আসাদের চুমু খাওয়ার জন্য অনেকে অনেক মানুষ একসাথে থাকে তো অনেক কষ্ট হয়ে যায় দেখা যাচ্ছে যে সবক সকলেই চুমু খাইতে যায় সাতটা চক করে দেওয়ার সময় প্রত্যেক বাড়ি আমরা একটু কাছে কাছে যেতে চাই অনেক কষ্ট হয়ে যায় কিন্তু যখনই আপনি দেখবেন সেখানে যদি আল্লাহ তালা যাওয়ার সুযোগ করে দেন সেখানে গেলে জমজমের পানি খাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ভিতরে আলাদা একটা প্রশান্তি লাভ করবে শরীরের ভিতরে একটা শক্তি আসবে এজন্য জমজমের পানি ঘরে রাখার চেষ্টা করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে মধু মধুর ভিতরে শেফা রয়েছে নবীজি ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খোলেন

তার ভাইকে নিয়ে আসছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ভাই অসুস্থ হয়ে পড়েছেন তাকে শেফার জন্য কি দেওয়া যায় নবীজি বললেন মধু খাওয়াও এবার লোকটা মধু খাওয়ানোর পরে তার পাতলা পায়খানা আরো বেড়ে গেছে নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ অসুস্থতা আরো বেড়ে গেছে নবীজি বললেন আবারো মধু খাওয়াও আবারো তার অসুস্থতা বেড়ে গেছে এবার নবীজির কাছে আবার আসলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কি ওষুধ দিয়েছেন তার তো পায়খানা আরো বেড়েছে নবীজি বললেন মধুর ভিতরে সমস্যা না সমস্যা তোমার ভাইয়ের পেটের ভিতরে তাকে আবারো মধু খাওয়াও তিন তিনবার বলার পরে যখন মধু খাওয়ার পরে ওই ব্যক্তি এমন ভাবে সুস্থ হলো পরে নবীজি সল্লা সাল্লামের কাছে এসে বললেন হাবিব হাবিবাল্লাহ আমার ভাইয়ের পেট ব্যথা ভালো হয়েছে পায়খানা ভালো হয়ে গেছে তারপরের থেকে আর কোনো দিন তার অসুস্থতা আসে নাই